আজকে অনেকদিন পর আবার একটু পার্টির আয়োজন করলাম, সাথে দুইজন মেহমান আছে নাকি? আচ্ছা, আমরা একটু সবার সাথে একটু পরিচয় হই না? এই ধরো, এটা না, এটা হাতে নাও। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম আরিফুল, কুড়িগ্রাম।
আরিফুল, বাড়ি কোথায়? কুড়িগ্রাম। এখানে তুমি তো আজকে আমাদের মেহমান, আইসা যেই বিষয়টা দেখো, তোমার কাছে কেমন লাগলো?
ভালো লাগতেছে।
ভালো লেগেছে, ধন্যবাদ। তোমার নাম কি?
আনিসুর রহমান।
হ্যাঁ, জোরে বলো।
আনিসুর রহমান।
আনিসুর, বাড়ি কোথায়?
আনিসুর রহমান, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তার কাছে দাও। হ্যাঁ, তোমার নাম কি?
মোহাম্মদ ইমরান।
ইমরান, জোরে বলো, তুমি এভাবে কাছে নিয়ে বলতে হবে, বলো।
মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান। ইমরান তো অনেকদিন যাবত আমাদের এই রায়পুরে আমাদের বাড়িতে কাজ করতেছে, তোমার কাছে কেমন লাগছে বিষয়টা?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, তুমি সবসময় শরম পাও কেন? হ্যাঁ, কি শরম পায় না নাকি? আচ্ছা, তুমি, তোমার নাম কি?
মোহাম্মদ নুর আলম ইসলাম।
নুর আলম। নুর আলম, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তুমি যে এই যে আমাদের এই কুমিল্লাতে এসে, বিশেষ করে দাউদকান্দি রায়পুরে আমার বাড়িতে যে কাজ করতেছো, তোমাদের কাছে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
আমি তো ভালো মানুষ না?
ভালো, আমাদের কাছে ভালোই আছেন। আর কাছে কি রকম, আমাদের কাছে ভালো আছেন।
হ্যাঁ, তাই দোয়া করবো তুমি। হ্যাঁ, আজকে যে খিচুড়ির আয়োজনটা, এটা কেমন হয়েছে?
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ মামা, আপনি একটু বলেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। এখানে যে আসছেন, আসার পরে শুনছি আপনি নতুন বিয়ে করছেন কি? কেউ নতুন বিয়ে করছে না?
জি জি,
নতুন বিয়ে করে আমাদের কুমিল্লাতে এসেছে, কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ভালো লাগছে?
জি।
হ্যাঁ, যান জনি মামা, এই হচ্ছে আমাদের জনি মামা, একটু আরেকটু কাছে নেন।
মামা।
এই জনি মামা মানে অল্পতে আমার মন কেড়ে নিয়েছে। জনি মামাকে আমি অনেক পছন্দ করি, যার কারণে জনি মামার আবার সেই রংপুর থেকে ফোন করে আমি আনছি নাকি?
হ্যাঁ মামা।
তো আসলে জনি মামা, আপনি এই পাকটা আজকে আপনি করছেন নাকি না?
হ্যাঁ, আমি করছি।
মানে প্রায় সময় বাড়িতে মামিরে পাক করে খাওয়ার নেই,
না, এটি সাইডে এসে বাক করি। হুম।
এই পাক করতে শিখলে এত স্বাদের পাক
এটা সাইডে কাম করতে করতে শিখে গেছি।
শিখে গেছেন। তো আপনার আমাদের এখানে যে কাজ করতেছেন মামা, আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
না এদিকে আমাকে খুশি করার জন্য বলছেন?
না না, এটি ভালো লাগছে বিধায় বাড়ি থেকে আবার আইছি এখানে।
তাই ইনশাল্লাহ আমাদের কাজ একবারে শেষ করে যাবেন নাকি?
হুম। হ্যাঁ, ইনশাল্লাহ।
এই দেন মামা, এই যে আমার প্রিয় মামা, হাসলাম, আপনি কথা বলেন। আপনার নাম কি?
মামা ফিরোজ।
ফিরোজ। এদিকে তাকান, ওদিকে ক্যামেরার দিকে না তাকান, আমার দিকে তাকান, সমস্যা নেই, শরম লাগবে না।
হ্যাঁ মামা।
আসলে ফিরোজ একটু শরম পায় কি? আচ্ছা, সে শরম পায় কেন? এই আপনাদের কি শরম আছে এখনো? হ্যাঁ, কি শরম আছে?
ফিরোজ, আচ্ছা এই তুমি এবার বাড়িতে আসার পরে কেমন লাগতেছে?
মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, সবার সাথে একসাথে দেখা সাক্ষাৎ হইতেছে।
হ্যাঁ, নতুন কোনো কাম কাজের অফার আইছে?
হ্যাঁ, একটা আইছে।
আসছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আসলে আজকে এই পাক করছে কি, আয়োজনকারী কি?
জনি ভাই করছে,
এই আয়োজনকারী কি করলো আজকে?
এই আয়োজনকারী মামা করছে।
মামাই করছে। আসলে দর্শক, মাঝে মধ্যে তাদের বাড়ি রংপুর, আর রংপুরের মানুষ আমার কাছে অনেক ভালো লাগে। আগে জানতাম না তারা এত ভালো মানুষ। তাদের সাথে আজকে 5 থেকে 6টি মাস আমার বাড়িতে এবং আমার বিল্ডিংয়ে আমি একটা শখ করে আমার পরিবারের সুখের কথা চিন্তা করে একটা বিল্ডিং দিচ্ছি। আর এই বিল্ডিংটা ছোট্ট একটি বাড়ি। এই বাড়িটা শুরু থেকেই তারা কাজ করছে, জনি মামা, তারপরে ফিরোজ, আরও যারা আছে সবাই, এই সবার প্রতি আমি একটা এই ভালোবাসা জন্মে গেছে আর কি। সেই ক্ষেত্রে প্রতি শুক্রবারে একটু ভালো খাবার আমরা আয়োজন করি। মাঝে মধ্যে আমি আরো দু একবার এখানে তাদের জনি মামার পাক খেয়েছিলাম। আজকে আবার বললো যে বিরিয়ানি খাবে, তো জনি মামা বিরিয়ানি পাক করছে, আমরা দেখবো যে বিরিয়ানির স্বাদটা কেমন হয়েছে। তো আসলে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা করেছি এই জন্য আপনারা সবাই এভাবে যারা দূর থেকে আসবে তাদেরকে মেহমান হিসাবে গ্রহণ করবেন এবং তাদেরকে কাজের লোক, কামলা, মিস্ত্রি বলে অপবাদ দিবেন না। তাদেরকে ভাই মনে করবেন, ভাগিনা মনে করবেন, আত্মীয় মনে করবেন। দেখবেন আপনার যে মনের ভিতরে যে কাজটা, যেটা আপনি চাচ্ছেন, সেই কাজটা তারা করে দিবে। কিন্তু যখন আপনি দেখা গেছে, এই কথাটা না বললেই নয়, আমাদের পাশের বাড়িতে ওই যে মকবুল মিয়ার বিল্ডিংয়ে কাজ করছে ডুপ্লেস, আমেরিকান প্রবাসী, এক কন্ট্রাক্টরের মাধ্যমে তারা কাজ করে। এই কাজ করতে আইসা আমার কাছে কমপ্লেন নিয়ে আসলো, তারা 5 দিন 6 দিন খাবারের টাকাই পায় না। কি সবাই শুনছেন আমরা?
হ্যাঁ ঠিক আছে মামা।
হ্যাঁ, কোনো খাবারের টাকাই দেয় না।
হ্যাঁ মামা।
মানে মিস্ত্রি বিল দেবে এক একজনের 13,000, কেউ 36,000, কেউ 20,000, অনেক টাকা পায় শুধু কর্মের টাকা। এগুলি ঠিক না। আমি বলবো আপনারা অন্তত শ্রমিকের টাকা মেরে খাওয়ার চিন্তা করবেন না, তাদের সবকিছু দেখবেন, আর না দেখলে আল্লাহ তাআলা খুশি হবে না। আচ্ছা, তোমরা কি আমার কাছে কোনো টাকা পাও?
না মামা, না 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 মামা, আমরা
হ্যাঁ না, এরকম সুযোগ আছে? আপনারা শুনলেন। আসলে আমি খোলা মনে তাদের সাথে বসে প্রায় সময় গল্প করি। দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন। তারা এক এক সময় এক এক ডিস্ট্রিক্ট, এক এক জায়গায় সারা বাংলাদেশে গিয়ে তারা এই বিল্ডিংয়ের কাজ করে, রডের কাজ করে। হচ্ছে এই ফিরোজ। আর বিল্ডিং যদি আপনি ডিজাইন করতে চান, ডিজাইনের জন্য আছে জনি মামা কি? হ্যাঁ, তো ঠিক আছে, আজকে আমরা এখন খাবার শুরু করব। খাবার শুরু করার আগে আমরা একটা দোয়া করি, সবাই মুনাজাত ধরি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াল গো, আমি গুনাহগার বান্দা আপনার দরবারে হাত উঠেছি, জীবনের প্রথম মোনাজাত ধরেছি 10 জনকে নিয়ে প্রতি 5 ওয়াক্ত নামাজের সময় নিজে নিজে আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আজ এখানে 10 ফ্যামিলি 10টি মুসলমানের সন্তান নিয়ে আপনার দরবারে হাত উঠেছি মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
কার কি মনের আশা আমি জানি না মাবুদ। মাবুদ তারা যে যেখানে থাকুক, যেই জায়গায় যাক, তাদের শরীর স্বাস্থ্য ভালো রেখে ভালো করবেন এবং আমাদের বাড়িটা যেন সুন্দর করে করে মাবুদ, এবং তাদের রতাত ভালো রাখবেন মাবুদ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
মাবুদ এই খাবার যেখান থেকে আসছে, যার উসিলায় আসছে মাবুদ, তার খাবার জন্য কখনো মৃত্যুর আগ পর্যন্ত না ফুরায় মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
এই খাবারের উসিলা কাল কিয়ামতের মাঠে মাবুদ সবাইকে আপনি মাফ করে দেন এবং রিজিকের ফয়সালা করে দিবেন মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ গো, আমি গুনাহগার বান্দা, বাবা নাই মা নাই গো মাবুদ। একটি ভাই ছিল, সেও দুনিয়া থেকে চলে গেছে মাবুদ। আমি এতিম বান্দা আপনার দরবারে হাত উঠেছি মাবুদ, আপনি আমার হাতকে কবুল আর মঞ্জুর করেন মাবুদ। এখানে যার হাত আপনার পছন্দ হয় ওই হাতের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমাদের মৃত্যুর আগে দিলে জবানে জারি করিয়া দিয়েন কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।